আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বলেছিলাম চলে আসবো বাণিজ্য মেলার নতুন নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে। দেখুন চলে এসেছি আপনাদের জন্য কথা মতো নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকলে অনেক অনেক কালেকশন দেখতে পাবেন, নিত্য নতুন কালেকশন, অনেক ধরনের কালেকশন পাবেন আজকে পুরো ভিডিও জুড়ে। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু রানার সেট। দেখুন এগুলি সবই হচ্ছে পাকিস্তানি। তো দেখুন এখানে সুন্দর সুন্দর সব রানার সেট আছে। এগুলো হচ্ছে শুধু রানারটা, এটার সাথে আপনারা ছয় পিসের হচ্ছে টেবিলের কাভার পেয়ে যাবেন, চেয়ারের কাভার। খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকার মতো, আমি যদি ভুল না করে চেয়েছিল। তো দেখতে থাকুন, এই দোকান থেকে আপনাদের অনেক অনেক প্রোডাক্ট দেখাবো। এখানে তো রানার দেখালাম, এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ম্যাট আছে, সরি কুশন কাভার আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ধরনের অনেক অনেক ডিজাইনের কুশন কাভার আছে। তো এই কুশন কাভারগুলি হচ্ছে বেশিরভাগই হচ্ছে এক হাজার টাকা করে চাইছিল, পার পিস এক হাজার টাকা। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি অনেক কটা কুশনের কাভার দেখাবো আপনারা। এক একটা থেকে এক একটা কাজ এত সুন্দর। দেখুন এটা কতটা সুন্দর লাগছে, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন পেয়ে যাবেন এক একটার। দেখুন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার cushion mat, cushion cover, sorry cushion mat না, কুশন কাভার। এটা দেখুন খুবই গর্জিয়াস ছিল। যারা পার্টির জন্য নিতে চান তারা কিন্তু এই বাণিজ্য মেলা থেকে, পাকিস্তানি ইন্ডিয়ান শপ থেকে বা বিভিন্ন শপ থেকে এ ধরনের ডিজাইনার কালেকশানগুলি কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এক একটা কুশন কাভারের ডিজাইন কতটা সুন্দর, কালারফুল যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। দেখুন এক একটা কালার, কাজ, ডিজাইন কতটা সুন্দর। পার পিস পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকা। এগুলোও কিন্তু পার পিস এক হাজার টাকা করে থাকছে। বন্ধুরা আমি সবসময় বলি, আমি কোনো প্রোডাক্টের দাম কমিয়ে বা বাড়িয়ে বলি না, ওনারা যেটা বলেন আমি সেটাই বলার চেষ্টা করি আপনাদের সাথে। আপনাদের আমার ভিডিও দেখে আপনারা যাবেন, আপনারা গিয়ে যেন প্রতারিত না হন বা কম শুনে গিয়ে যাতে বেশি দাম না জানেন, সেজন্য আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে যেরকম প্রাইস দোকানদাররা চায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার। দেখতে পাচ্ছেন এরপরে এখানে দেখছেন সুন্দর সুন্দর কিছু ব্যাগ, এগুলো পনেরোশো টাকার মতো করে চাইছিল, আমার ঠিক মনে নেই, তবে মনে হচ্ছিলো যে পনেরোশো টাকা করে চাইছিল পার পিস। প্রত্যেকটা ব্যাগের ডিজাইন দেখুন, এক একটা থেকে এক একটা ব্যাগের কালেকশন কতটা সুন্দর। এখানে দেখতে গেছেন বটু আছে, এছাড়া বড় যে ব্যাগগুলো আছে সেগুলো এখানে অনেক অনেক ধরনের ব্যাগের কালেকশান আছে এই দোকানটাতে। এত পরিমাণে আপনার ব্যাগের কালেকশান, সেই সাথে রানারের কালেকশান আছে, আপনারা না দেখলে আসলে সরাসরি বিশ্বাস করতে পারবেন না কী পরিমাণে ব্যাগের কালেকশান এই দোকানটাতে ছিল। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানে অনেক অনেক বড় ব্যাগের কালেকশান, পার্স আছে, সে সাথে আপনারা বাটুও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আপনার রিজনেবলের মধ্যে থাকবে, বাণিজ্য মেলায় থাকবে সব আকর্ষণীয় কালেকশান, এটাই স্বাভাবিক। নতুনত্ব মানে হচ্ছে বাইরের কালেকশান। আমরা বাণিজ্য মেলায় কিন্তু বেশিরভাগই যাই হচ্ছে বাইরের কালেকশানগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই দোকানে কী পরিমাণে কালেকশান আছে।
ব্যাগের কালেকশান, রানারের কালেকশান, টেবিল সেটের কালেকশান, সেই সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুশনের কালেকশান। এখানে কিছু আপনার ম্যাটালের ব্যাগও আছে, যে ব্যাগগুলোর প্রাইস ওনারা হচ্ছে তিন হাজার, একুশশো, তিন হাজার এরকম করে চেয়ে থাকেন। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ খানিকটা প্রাইস, আর এগুলো কিন্তু ইউনিকও থাকে, অনেক অনেক ইউনিক। আপনারা যে কোনো পার্টির জন্য এ ধরনের ব্যাগ ক্যারি করতে পারেন, বেশ সুন্দর লাগে দেখতে। তো এই ধরনের একটা যে শপ তা না, বা একটা শপেই যে আপনারা এগুলি পাবেন তা না, এরকম ডিজাইনার ব্যাগের কিন্তু অনেক অনেক কয়টা দোকান আপনারা পেয়ে যাবেন। আমার কাছে যেগুলি ভালো লেগেছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন মনে করেছি, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচলে অনেক অনেক কালেকশান। চলুন এবার কিছু আরও সুন্দর কিছু ম্যাটের কালেকশান দেখি, রানার কালেকশান দেখি। এগুলি দেখতে পাচ্ছেন সবই হচ্ছে পাইপ দিয়ে কাজ করা, বা অনেকে হচ্ছে এগুলোকে সিকোয়েন্সও বলে থাকেন, তবে আমি যতটুকু জানি এগুলো পাইপ দিয়ে হচ্ছে কাজ করা। এটা যে ডিজাইনটা করা দেখুন এত সুন্দর দেখতে জিনিসটা, আর এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। এগুলোর পার পিস ওনারা চাইছে হচ্ছে তিন হাজার টাকা করে। তো তিন হাজার টাকাটা উনি বললেন যে ফিক্সড না, কেউ যদি নেয় তাহলে হচ্ছে কথা বলে কিছুটা বার্গেনিং করার সুযোগ থাকবে। তিন হাজার টাকাটা ওনাদের আস্কিং প্রাইস। দেখুন এখানে এই মাল্টি কালারটা কী পরিমাণে সুন্দর লাগছে, এরকম একটা রানার ঘরে থাকলে ঘরের লুকটাই আসলে চেঞ্জ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়াটা আমাদের দেখাতে হেল্প করছে। অনেক অনেক কালেকশান আছে এই দোকানটাতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই দোকানেও আপনারা পেয়ে যাবেন হচ্ছে এ ধরনের রানার। এই দোকানে আপনারা কাপড়ের রানারও পেয়ে যাবেন, আগের দোকানটা যেরকম দেখিয়েছি সেই সাথে এ ধরনের পুঁথিরও অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দরভাবে ভিডিওগুলি শেয়ার করে যতটা সম্ভব হয়। দেখতে পাচ্ছেন এটা আরও একটা কালেকশান, এটারও প্রাইস থাকবে তিনশো টাকা। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে। এটারও প্রাইস তিন হাজার টাকা। এবং নিচে যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটারও প্রাইস কিন্তু তিন হাজার টাকা। ব্ল্যাকটা সব প্রত্যেকটাই কিন্তু আপনার পুঁথি দিয়ে কাজ করা, পুঁথি এবং পাইপের মিশ্রণের কাজ করা। তো এখানে রানা ছাড়াও পেয়ে যাবেন এই ধরনের ম্যাট। ম্যাটের প্রাইস থাকবে ওনার হচ্ছে বারোশো টাকা করে আস্কিং প্রাইস উনি চেয়ে থাকেন। তো এগুলি সবই কিন্তু বাইরের প্রোডাক্ট। এই যে কালারফুল এই ম্যাটটা দেখুন, দেখলে আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু কালেকশান আছে, মানে এত পরিমাণে কালেকশান এবারের বাণিজ্য মেলায়। যদি কারো বাণিজ্য মেলায় এখনও না গিয়ে থাকেন একবার ঘুরে আসতে পারেন এ ধরনের সুন্দর সুন্দর কালেকশানের জন্যে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখিয়ে দিচ্ছি আরও একটা মাল্টি কালারের, এত সুন্দর লাগছিল দেখতে ম্যাটগুলি। ম্যাট রানার যাই বলেন না কেন প্রত্যেকটাই খুব সুন্দর। রানারগুলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা তিন হাজার টাকা করে আস্কিং প্রাইসে, আর ম্যাটগুলি পেয়ে যাবেন হচ্ছে বারোশো টাকা আস্কিং প্রাইসে। আবারও বলছি এগুলো প্রত্যেকটা ওনাদের আস্কিং প্রাইস, আপনারা যদি নেন তাহলে অবশ্যই বার্গেনিং করার সুযোগ থাকবে। মেলা হচ্ছে যে যত ভালো বার্গেনিং করতে পারবেন তত বেশি জিততে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ওনারা রানার এবং হচ্ছে ম্যাটের কালেকশান উঠিয়েছে।
একটা থেকে এক একটা ডিজাইন খুবই সুন্দর। তো বন্ধুরা আপনারা ঘুরে আসতে পারেন এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সুন্দর সুন্দর কিছু আনকমন কালেকশান সাজানোর জন্য। চলে আসলাম আরও একটা শপে। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার একটা শাড়ি দেখতে পাচ্ছি। এই শাড়িটার প্রাইস চাইছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। দেখুন সম্পূর্ণ হচ্ছে ভারী কাজ করা। ব্ল্যাকটা চাইছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। অনেক মানে এই দোকানটা সব গর্জিয়াস কালেকশান, সব কিছু আপনারা টিস্যু মসলিন এরকমের উপর পেয়ে যাবেন। অন্য কোনো আরেকটা ছিল হচ্ছে ওনাদের শিফনের উপর। এই তিনটা কোয়ালিটির কাপড়ই ছিল। এটারও দেখতে পেলেন, এটারও প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা সি গ্রিনটার। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটাই হচ্ছে হেভি গর্জিয়াস কাজ করা। এগুলো ওড়নাতেও আপনারা সমান কাজ পেয়ে যাবেন। এটাও পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। আর পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলোর প্রাইস কিন্তু উনি চাচ্ছে হচ্ছে আঠাইশশো টাকা করে। এগুলোও কিন্তু প্রত্যেকটাই ফোর পিস, যেগুলো অর্গ্যানজার মধ্যে থাকবে সেগুলো হচ্ছে আঠাইশশো। আর বাকি এই যে ডিজাইনার যে গুলো দেখতে পাচ্ছেন শিফনের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু উনি বিয়াল্লিশশো টাকা করে চাইছে। তো বন্ধুরা এবারের বাণিজ্য মেলায় যদি গর্জিয়াস কিছু কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই দোকানটাতে। বাণিজ্য মেলায় কিন্তু এবারে প্রচুর পরিমাণে দোকান বসেছে, শুরুর দিকে এবার প্রচুর পরিমাণে দোকান বসেছে। আর এখন কিন্তু মেলা বেশ জমজমাট, গত বছরের তুলনায় এবার কিন্তু মেলাটা আগেই জমে উঠেছে। তো চলুন এবার কিছু ফুড কালেকশন দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আচার, বিস্কিট, চকলেট, চিপস সব কালেকশন পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। এখানে মাশমেলো চকলেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।